আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত কি সত্যিই আপনার নিজের, নাকি কেউ আপনার চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করছে? আজকের ভিডিওতে আমরা জানব মগজধোলাই বা ব্রেন ওয়াশ কিভাবে আমাদের স্বাধীন চিন্তা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে নষ্ট করে দেয়। বর্তমান সময়ে এটি খুবই বিপজ্জনক। এটি শুধু ব্যক্তিগত নয়, সমাজকেও বিপথে পরিচালিত করতে পারে। কিন্তু এই প্রভাব থেকে বাঁচার উপায় কি? আজ আমরা আলোচনা করব মগজধোলাইয়ের প্রভাব, এটি কিভাবে ঘটে এবং কিভাবে আপনি নিজের চিন্তাভাবনাকে রক্ষা করবেন। এই ভিডিওটি আপনার জীবনে একটি নতুন দৃষ্টিভঙ্গি আনতে পারে। মগজধোলাই এমন একটি প্রক্রিয়া যেখানে একজন ব্যক্তির চিন্তাভাবনা, বিশ্বাস বা দৃষ্টিভঙ্গি ইচ্ছাকৃতভাবে পরিবর্তন করা হয়। কিভাবে জানতে চান? বিজ্ঞাপন ও প্রোপাগান্ডার মাধ্যমে, সামাজিক মাধ্যমের প্রভাবে, নেতিবাচক গ্রুপ বা সম্প্রদায়ের চাপে। মগজধোলাই আমাদের জীবনে বিপদ ডেকে আনে। কিভাবে জানেন? আপনি আর নিজে সিদ্ধান্ত নিতে পারবেন না। এক সময় আপনি যা ভালোবাসতেন, এখন সেটি অন্যের কথায় ঘৃণা করতে শিখেছেন। ভুল ধারণাগুলো আপনার ব্যক্তিত্ব এবং সম্পর্ককে ধ্বংস করতে পারে। কিছু প্রোপাগান্ডা মানুষকে চরমপন্থী করে তোলে। আপনি নিজের মধ্যে একটি কনফ্লিক্ট বা যুদ্ধ অনুভব করবেন। একদিকে আপনি আসল সত্যটি জানেন, কিন্তু অন্যদিকে অন্য কিছুতে প্রভাবিত হয়ে যাচ্ছেন। মগজধোলাই থেকে বাঁচার উপায় জানা জরুরি। চলুন জেনে নিই। প্রতিটি তথ্য যাচাই করুন। একটি তথ্য সত্য কিনা তা জানার জন্য একাধিক উৎসে যাচাই করুন। নিজেকে প্রশ্ন করুন, আপনি যেটা মানেন তা কি আপনার নিজের ভাবনা, নাকি অন্যের চাপিয়ে দেয়া কিছু? সোশ্যাল মিডিয়াতে আপনি যা দেখেছেন সেটি কিভাবে আপনার উপর প্রভাব ফেলেছে তা পর্যবেক্ষণ করুন। বই পড়ুন, গবেষণা করুন এবং নিজের মস্তিষ্কের উপর উপকারী কাজ করুন। নিজের বিবেক জাগ্রত করুন। নিরপেক্ষভাবে সাদাকে সাদা বলুন, কালোকে কালো বলুন। আপনার মস্তিষ্ক আপনার একান্ত নিজের। অন্য কেউ যদি সেটি নিয়ন্ত্রণ করে, তাহলে আপনি কখনোই স্বাধীন নন। মগজধোলাইয়ের প্রভাব থেকে বের হয়ে আসতে হলে প্রথম পদক্ষেপ হল সচেতন হওয়া এবং নিজের চিন্তাভাবনাকে মূল্য দেয়া। মনে রাখবেন, আপনি যেভাবে ভাবছেন আপনি সেভাবে গড়ে উঠবেন। তাই নিজের চিন্তা নিজে নিয়ন্ত্রণ করুন।